নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার তোমাদের সামনে একটি বাংলা কবিতা নিয়ে হাজির হলাম। তোমরা সকলে আমার সঙ্গে মুখস্থ করার চেষ্টা করো, ওকে? ছড়ার নাম ছবি আঁকার বিপদ। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নি তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি নে তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। কাক বললে, আঁকতে গেলাম কাকের ছবি, হয়ে গেল ঠিক বক। বক বললে, আচ্ছা তুই তো দেখি আচ্ছা আহম্মক, পারবি না তো তবুও কেন মিথ্যে আঁকার শখ? দূর হয়ে যা, কানের কাছে করিস নে ঠক ঠক। ওকে বাচ্চারা, তাহলে আজকে এই পর্যন্তই। Tata, bye bye.